বন্ধবান আমি আজ আপনাদেরকে একটি আশ্চর্য মসজিদ দেখাতে চলেছি যেটি কলকাতা থেকে বাইরোড প্রায় চোদ্দো শত কিলোমিটার দূরে আমরোহা নামক শহরে আমার সাথে আমার কিছু সাথী রয়েছে যতটা পারি এই মসজিদের ইতিহাস সম্পর্কে আমি আপনাদের কাছে তুলে ধরবো আর পারবো না আর এটা আমার দ্বারা সম্ভব না যতটাই পারি আপনাদের সামনে তুলে ধরবো সাম চলো আগে দেখতে আমরোহা কি তারিখ মেয়ে মসজিদ যে হ্যাঁ সবসময় জামা মসজিদ কাহা যা અમરવાગી એક તારીખી ગીતાબ હે તારીખે અમરવા કે નામ સે जिसको अलमा महमूद अहमद अब्बासी साहब ने लिखा था उन्होंने इस मस्जिद का तफसील से जिक्र किया है बोड़े दुखजनों जे এই মসজিদটি এত পুরনো এত পুরনো এখনো কুরআন শরীফের অক্ষরগুলো অক্ষয় রয়েছে বলা হয়েছে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল আরবি হিজড়ি হিসাবে ছয়শ ছেষট্টি হিজড়িতে এটি এখনও অক্ষয় রয়েছে এটি আপনাদের সম্মুখে যেটি তুলে ধরেছি এটা হচ্ছে এই মসজিদের মেন গেট এদিকে দেখা পাচ্ছ এটি মসজিদের সেহান ছিল অর্থাৎ এখানেও নামাজ হতো আপনারা তা দেখতে পাচ্ছেন যে এই মসজিদের উপরে তিনটে বড় বড় গম্বুজ রয়েছে যেটি গাছের ডাল দিয়ে ঢাকা পড়েছে এখনও তিনটে বম্বুজ এখনো অক্ষয়ভাবে রয়েছে এত প্রায় আটশো বছর হয়ে যাওয়ার পরেও অক্ষয় রয়েছে দেখতে পাচ্ছেন তিনটে বড় বড় গেটের উপরে আরবি অক্ষর লেখা রয়েছে যেটি কোরআনের আয়াত আমি আপনাদেরকে জুম করে দেখাবো যে কোরআনের আয়াত কেমনভাবে খোদাই করে লেখা এখনও অক্ষয় রয়েছে এদিকে ঘুরে দেখাবো পাম্পাইটে এটি হচ্ছে দ্বিতীয় গেট এদিকেও দ্বিতীয় গেট এদিকেও একটি গেট ছিল এখনও এদিকে জঙ্গল হয়ে পড়ে রয়েছে এখন আমি আপনাদের মসজিদের ভিতরে অংশটি দেখাবো মসজিদের ভিতরে খুবই অন্ধকার এটি হচ্ছে মেম্বার ছিল এটি এখন বিভিন্ন ধর্মের লোকেরা এসে এখানে তাদের উপাসনা আরাধনা করে বড়োই দুঃখজনক যে আমরা বাইরে এত আলো থাকার পরেও ভিতরে এত এত অন্ধকার এত অন্ধকার কিছুই দেখা যাচ্ছে না আমরা সবাই জানি অথবা চিনি যে ইবনে বাততা ইবনে বাততার নিজের সফর নামায় লিখছে আমি এক সময় এই আমরোয়া শহরে এসেছিলাম প্রায় এক মাস যাবত এখানে আমি অবস্থান করেছিলাম তো এই মসজিদটা তখন খুব শানদার ছিল আর এখন মসজিদটি পুরো বিরান পড়ে রয়েছে মুসলমান একটু ভাবনা চিন্তার বিষয় মুসলমান একটু ভাবনা চিন্তা করো আজ এই মসজিদটি দেখেই বাবরি মসজিদ বানানো হয়েছিল আজ আমাদের হাত থেকে বাবরি মসজিদটি চলে গিয়েছে বাবরি বাবরি মসজিদটা আর ফিরে আসবে না এদিকে দেখতে পাচ্ছ কোরআনের অক্ষর তমনই আছে যেমনই লেখা হয়েছিল তারপরেও এই মসজিদটি বিরান রয়ে গেছে আবার মসজিদটি পুনরায় জিন্দা হোক এটাই আমরা চাই বড়ই আফসোসের বিষয় এটি বিরান হওয়ার কারণ একমাত্রই কিছু গোষ্ঠী গোষ্ঠীদান গণ্ডগোলের জন্য কিছু কিছু মানুষের নিজেদের মধ্যে ঝগড়া দান্দা হয়ে এই মসজিদটি কোর্ট কাচারি হয়ে মসজিদটি এখনও বিরান পড়ে রয়েছে আরও বড আফসোসের বিষয় এই যে কয়েকশো বছর পর এই মসজিদটি কোর্ট কাচারি হয়ে কোর্ট যখন ফয়সেলা দিল এটি মুসলমানদের তারপরে মুসলমানদের ভিতরে কিছু লোক আবার গাদ্দারি করে এই মসজিদটি আবার পুনরায় বিরান করে দিল চলো এখানকার বাসিন্দাদের কাছ থেকে আমরা কিছু এই মসজিদের সম্পর্কে ইতিহাস জেনে নেই আমাদের এই মসজিদের সম্পর্কে ইতিহাস আমাদের এই দুই ভাই আমাদেরকে পুরো ইতিহাস শোনাবে চলো আমরা শুনি বারোশো পঁচাশি লকি বুকরা খান যেদিন বলবনী সুবেদারি দিয়ে রক্ষি তি বঙ্গালকে বুকরা খানকে যে বেটে থে মৌজুদ্দিন কেক আবাদী তো ও গদ্দি আয় দিল্লি সলত্তনত কি বারোশো সতাসিকে আসপাস तो उस दौर में जो है ये मस्जिद की नींव रखी गई थी यानी उस दौर के अंदर इस मस्जिद की नींव रखी गई थी अमरोहा के अंदर और ये अमरोहा की सबसे पहली मस्जिद है और इसे अमरोहा की जामा मस्जिद भी कहा जाता है बाकी आगे की ये ये… ये ये बाकी आगे की तारीख हमारे मुंतजिम भाई बताएंगे अमरोहा की तारीख में इस मस्जिद को जो है सबसे पहली जामा मस्जिद कहा जाता है अमरोहा की एक तारीख़ी किताब है तारीख़ अमरोहा के नाम से जिसको अलामा महमूद अहमद अब्बासी साहब ने लिखा था उन्होंने इस मस्जिद का तफसील से जिक्र किया है माज मोजुद्दीन कैकूबाद के दौर हुकूमत में जब अमरोहा के एक हाकिम अंबर सुल्तानी थे तो उन्होंने इस मस्जिद को तामीर कराया था ये अमरोहा की सबसे पहली जामा मस्जिद थी और सबसे पहली ही मस्जिद इसको कहा जाता है अमरोहा की उसके बाद ये मस्जिद कई बार जो है किसी सदमे की वजह से शिकस्त हुई बहुत बाद के दौर में एक अमरोहा के हकम रहे कुतुबुद्दीन ख्वाजा कुतुबुद्दीन कनाक खान तो उन्होंने इस मस्जिद को तामीर दोबारा इसकी मरम्मत कराई उसके बाद फिर कुछ जमाने बाद दोबारा ये मस्जिद शिकस्त हुई तो फिर इसकी तामीर जो है अमरोहा के अंदर एक वली सिफत बुजुर्ग हज़रत सैयद हसन शरफुलद्दीन शाह विलायत रमतल के ऊर्टू में मोहम्मद मीर अदल अकबर के दौर में उनके दरबार में काजीकुजात के अहदे पर थे जिन्हें मीर अदल का ख़िताब मिला था यानी कि उस वक्त के चीफ जस्टिस हिंदुस्तान के तो उन्होंने इस मस्जिद को फिर दोबारा से क्या कहते हैं इसकी मरम्मत कराई फिर दोबारा ये मस्जिद किसी वजह से शिकस्ता वगैरह हो गई थी तो फिर दोबारा आम अपील अमरोहा के मुसलमान मुसलमानों से की गई और चंदे के ज़रिए जो है फिर इसकी मरम्मत की गई ये इस मस्जिद का इतिहास अमरोहा में काफ़ी पुराना है और बहुत वक्त से किसी वजह से कोई यहाँ पे नमाज वगैरह इबादत वग़ैरह नहीं होती है और ये मस्जिद जो है अपने हालात पर आंसू बहा रही है और यहाँ पर कुछ पुराने कतबात जो अरबी में और फारसी में लगे हुए हैं उसी ज़माने के और जितनी बार इसका रिनो, रिनोवेशन हुआ उस उसके भी फ़ारसी के कतबे जो है इस मस्जिद में मौजूद हैं और कुछ जो है आ, शिकस्ता होने की वजह से आ, उनके बेल बूटे वगैरह और ये जो आ, कतबे लगे हुए थे वो झड़के टूट गिर भी चुके हैं एक कथा এই পাশে যে বিল্ডিংগুলো দেখছো এগুলো সব এই মসজিদের আন্ডারে মাদ্রাসা ছিল এখানে পঠন পাটন সবই হতো এখন আমরোহার জামে মসজিদ কোথায় পরের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন পরের ভিডিওতে সবকিছু আলোচনা করব আসসালামু আলাইকুম